পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম পারুল আর রায়ান গিয়েছিল টগরকে উদ্ধার করতে, খুঁজেও পেয়ে গেছিল। পুলিশ এসে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছিল যখন সমীরণকে, সমীরণ গুলি করে মারতে চেয়েছিল পারুলকে, পারেনি পারুলকে মারতে, এগিয়ে এসেছিল রায়ান, ওর গায়ে গুলি লেগেছিল। পরিবারের লোকজন ওকে হাসপাতালে নিয়ে গেছিল, পারুলের সাথে দেখা করতে দেয়নি। দাদুও ওর সাথে কথা বলছে না। ও খাবার বানিয়ে আনতে গেছিল, কিন্তু ইতিমধ্যে গুলি বার করে ওরা রায়ানকে আর ন্যাড়াগোয়ালে রাখতে চায়নি, ওখান থেকে নিয়ে কলকাতায় চলে গেছে। অপেক্ষা করছিল পারুল, যখন খাবার নিয়ে এসছে গোপাল বলেছে কলকাতায় নিয়ে চলে গেছে রায়ানকে। মনে মনে ভাবছে আমি একবারও চোখের দেখা দেখতে পেলাম না, ওর মনটা ছটফট করছে। খুঁজছিল রায়ান পারুলকে, কোথাও দেখতে পায়নি। গোপাল বলেছিল তোমার জন্য খাবার বানাতে গেছে। এত তাড়াতাড়ি কী করে অপারেশন হলো, গুলি বার করলো, আবার কলকাতায়ও নিয়ে চলে গেল। পারুল রান্না করতে করতে এটাই ঠিক বোঝা গেল না। মন খারাপ পারুলের। এদিকে টগরকে ওর মা খুব বকছে, কেন ও এরকম যাত্রার প্রেমে পড়ে যায়, আর যেন কোনোদিন না করে। দুই মেয়েকে নিয়ে অশান্তিতে ভুগছে। পারুল নিজের পড়াশুনো করার জন্য পরিবারটাকেই ছেড়ে দিল। দাদু আর ওকে মেনে নিচ্ছে না। ভাবছে গোপাল যে পরে হয়তো ঠিক হয়ে যাবে, দাদু পুরনো দিনের মানুষ, দাদুর অবাধ্য হয়েছে পারুল, তাই মেনে নিতে পারছে না। পারুল ভাবছে আমাকে যেতেই হবে, রায়ানের সাথে দেখা করতেই হবে, আমার মন ভালো লাগছে না, ছটপট করছে। ওদিকে রায়ান কলকাতায় ফিরে গেছে, শিরিন জানতে পেরে এসছে, পরিবারের লোকজন চতুর্দিকে ঘিরে আছে, তাদেরকে শিরিন ঘেঁষতে দিচ্ছে না, বলছে যে তোমরা এখান থেকে সরে যাও। লুচি তরকারি এনেছিল খাওয়ানোর জন্য, কিন্তু খেতে দেয়নি। বলছে ও লুচি খাবে, ডাক্তারবাবু বারণ করেছেন। এত বেশি আদিক্ষেতা করছে যেটা অনেকেরই সহ্য হচ্ছে না। ভাবছে মায়ের থেকে মাসির দরদ বেশি। ও বাড়ির সকলকে বলছে আপনারা চলে যান, আমি রায়ানকে ওষুধ দেবো, আমি যত্ন আত্তি করবো, আপনারা এখানে ভিড় বাড়াবেন না। ওর মাকেও ঘেঁষতে দিচ্ছে না, ওর মাও বিরক্ত হচ্ছে, বলছে আমার ছেলে, আমি থাকবো না, এটা কখনো হয়? পিসিমণি আছে, কাউকেও ওখানে থাকতে দিচ্ছে না। রায়ান বলছে যে শিরিন তুই আর বাড়াবাড়ি করিস না, তুই এখান থেকে চলে যা, আমার ভালো লাগছে না, ঘরে এত ভিড় ভাট্টা, বিরক্ত লাগছে। ওদিকে পারুল গোপালকে বলেছিল আমি কলকাতায় যাব। গোপাল বললো আচ্ছা ঠিক আছে, আমি একটা গাড়ির বন্দোবস্ত করে দেবো, ভোর ভোর তুমি বেরিয়ে যেও। পারুল শুয়ে পড়েছে, রাত হয়ে গেছে, টগর শুয়ে আছে। টগর যে কার সাথে ভালোবাসায় জড়িয়ে গেছিলো সেটা জানতে পারেনি। ওর মনে এখন অন্য কিছু ঘুরছে। রায়ান কেমন আছে? একবারও দেখা পেলাম না। আমি তো যাবই দেখা করতে, দাদু ঢুকতে দেবে তো? ওর মাঝরাতে ঘুমটা ভেঙে গেছে। ঘুম ভেঙে যেতে ভাবছে লাস্ট যে বাসটা যায় সেই বাসটা নিশ্চয়ই আমি পেয়ে যাব। ব্যাগ গুছোতে গেছে, টগরের ঘুম ভেঙেছে। বলছে দিদি তুই আলো জ্বালিয়েছিস, আমার ঘুম ভেঙে যাচ্ছে। বলছে তুই ঘুমো না। বলছে তুই কী করছিস? বললো আমি কিছু করছি না। নিজের বই খাতা ব্যাগ ট্যাগ যা জামা কাপড় আছে গুছিয়ে নিয়েছে। ও রাতেই চলে যাবে, আর সহ্য করতে পারছে না। ওদিকে রায়ানও যেন স্বপ্নে পারুলকে দেখছে, পারুলকেই চোখে যেন হারাচ্ছে। শিরিন খুব বেশি বাড়াবাড়ি করছিল, সহ্য করছিল না রায়ান। এদিকে পারুলও মন খারাপ করে বসেছিল, আর দাঁড়িয়ে থাকেনি, ছুটে চলে গেছে গ্রামের পথে। লাস্ট বাসটা এসে যখন বেরিয়ে যাচ্ছে, লোককে যা জিজ্ঞেস করে জানতে পেরেছিল বাসটা চলে যাচ্ছে। তখন ও ছুটতে ছুটতে বাসে উঠেছে। বাসটা পৌঁছে দেবে কলকাতায়। অপেক্ষা করছে যে ভোর ভোরই আমি পৌঁছে যাব। এবার কলকাতায়ও পৌঁছে গেছে। এদিকে গোপাল চলে এসছে পারুলদের বাড়িতে। এসে জিজ্ঞেস করছে, কাকিমা পারুল কোথায়? ও তো কলকাতায় যাবে আমাকে বলেছিল। বলছে হয়তো ঘুমোচ্ছে, দেখো দুই বোন। বললো ও ওঠেনি, আমি তো ব্যবস্থা করেছি। বললো না দেখি তো ঘরে গিয়ে। ঘরে গিয়ে দেখছে পারুল কোথাও নেই। টগরকে বলছে, টগর বললো দিদি তো রাতের বেলায় উঠেছিল, জানি না কোথায় গেল, দেখো হয়তো কলকাতায় চলে গেছে। গোপাল বললো আমি দেখছি। দুই মেয়েকে নিয়ে অস্থির ওর মা, দুই মেয়েই খুব জ্বালাতন করছে। তারপর গোপাল ফোন করে জানতে পেরেছে পৌঁছে গেছে কলকাতায়। এই অন্ধকার রাতেই ও রওনা হয়েছিল। বলল ঠিক আছে, ও পৌঁছে গেছে, আর কোনো চিন্তা নেই। এদিকে সকালবেলা দেখেছি বসু পরিবারের বড় ছেলে, সে ব্যায়াম করছে আর বউ ভিডিও করছে। সবাই অবাক হয়ে যাচ্ছে কি করছে। তখন বলল আমি সব ব্যায়াম করছি। সে খেতে ভালোবাসে, খালি খাওয়া দাওয়াই করে। তারপর দেখেছি পারুল বাড়ির কাছে পৌঁছে গেছে। পৌঁছে গিয়ে ভাবছে রায়ানের সাথে তো আমায় দেখা করতেই হবে, পরিবারের লোকজন যদি আমাকে ভেতরে ঢুকতে না দেয় তাহলে আমি কি করব। কিন্তু ওকে যেতেই হবে, ও আর অপেক্ষা করতে পারছে না। তাই প্ল্যান করছে কি করে যাবে। বাইরের থেকে তো দরজাটা বন্ধ, কিছু লোকের গলাও পাচ্ছে। রায়ানও হয়তো মনে মনে চাইছে পারুল আসুক, পারুলের জন্য হয়তো অপেক্ষা করছে, স্বপ্ন দেখছে যেন ওর জ্বর হয়েছে। পারুল বলছে যে জল খাবি রায়ান? ও হাত বাড়িয়েছে জল খেতে যাচ্ছে, কিন্তু জলটা নিতে গিয়ে পড়ে যাচ্ছিল। ওর তো গুলি লেগেছে হাতে, হাতে ব্যথা পেয়েছে। পারুল বলেছে দাঁড়া দাঁড়া আমি জল দিচ্ছি।
জলের গ্লাসটা ওকে এগিয়ে দিয়েছে, বলেছে তুই ওঠ, এনে জল খা। সমস্তটাই স্বপ্ন দেখেছে, দুজনেই যেন একই ধরনের স্বপ্ন দেখেছে। দুজনেই অপেক্ষা করছে একে অপরের সাথে দেখা করার জন্য। এইবার দেখবো আমরা পারুল কী করে ভেতরে ঢোকে। দাদু যদি দেখতে পায় তাহলে কি করবে? আদৌ কি পারুল ঢুকতে পারবে? রায়ানের সাথে দেখা করতে পারবে? ও শুধু একবার চোখের দেখা দেখে ওখান থেকে চলে যাবে। রায়ান কিন্তু ভুলতে পারে না যে পারুল ওর ক্ষতি করার চেষ্টা করেছে। ও কি সত্যি ক্ষতি করেছে? সাসপেন্ড হয়ে গেছে 7 দিনের জন্য, তারপর হয়তো আবার ঠিক হয়ে যাবে। একে অপরের প্রতি দুর্বল কিন্তু প্রকাশ করে না। ওরা যখন বিপদে পড়ে ঝাঁপিয়ে পড়ে অপরজন, না হলে গুলিটা আজকে পারুলেরই লাগার কথা ছিল। রায়ান বুক দিয়ে ওকে আটকে দিয়েছে, লেগে গেছে ওর। পরিবারের লোকজনও বিরক্ত। ওর মা বলেছে যতবার আমার ছেলে ন্যাড়াগোয়ালে এসছে ততবার ওর ক্ষতি হয়েছে, তাই এক মুহূর্ত ওখানে আর রাখেনি, ওখান থেকে নিয়ে চলে এসছে কলকাতায়। কিন্তু ঘরেও সে একা, আশপাশে কেউ নেই। এইবার পারুল গেলে হয়তো একটু স্বস্তির নিঃশ্বাস পাবে। দেখতে থাকবো পারুল কীভাবে সমস্তটা ম্যানেজ করে। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটা, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করো, সাথে থেকো।